উপনিষদের শক্তি ও সৌন্দর্য পত্রিকার একাদশতম বর্ষ, প্রথম সংখ্যা। স্বামী রঙ্গনাথানন্দ। অনুবাদ প্রব্রাজিকা বেদান্তপ্রাণা। ইন্দ্রিয়রা এই জগৎকে প্রকাশিত করে, তবে কি ইন্দ্রিয় থেকেই সেই শক্তি আসে? না, সে শক্তি আসে চৈতন্য থেকে। সেই চৈতন্য হলেন আত্মা। উপনিষদ বলছেন, সূর্য চন্দ্র কোনো পার্থিব জ্যোতি সেই চৈতন্য জ্যোতিকে প্রকাশ করতে পারে না। ওই আশ্চর্য বস্তুই আমাদের ভিতরে রয়েছেন গুপ্তভাবে। চৈতন্য এক ও অদ্বিতীয়। আমি তুমি সবই ওই এক চৈতন্যের প্রকাশ, ভেদ নেই। ওই একাত্মবোধই পরম সত্য এবং সত্যকেই অদ্বৈত বলা হয়। ওই এক থেকেই বহুর উদ্ভব এবং ওই একেই বহু মিশে যায়। সেই একমেবাদ্বিতীয়ম ব্রহ্ম সূত্রের মতন আমাদের সকলের মধ্যে রয়েছেন, তাকেই বলা হয় অন্তর্যামী। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ময়ি সর্বমিদং প্রোতম সূত্রে মণিগণা ইব। আমি সেই সূত্র পরমাত্মা, জীবে জীবে আমি অধিষ্ঠিত। সুতো যেমন মণিকে গেঁথে রাখে, জীবজগৎ তেমন আমাতেই বিধৃত। এই অন্তর্যামিত্বের ধারণাটি এক অত্যাশ্চর্য ব্যাপার। বৃহদারণ্যক উপনিষদের একটি অধ্যায়ে ঋষি যাজ্ঞবল্ক্য ওই অন্তর্যামী পুরুষের কথাই উল্লেখ করেছেন। অন্তর্যামী ব্রাহ্মণের এটি একটি বিখ্যাত আলোচনা। এই পরিদৃশ্যমান বহুর অন্তরালে সত্য এক ও অদ্বিতীয়। মুন্ডক উপনিষদেও দেখি, ব্রহ্মৈবেদম অমৃতম পুরস্তাৎ ব্রহ্ম পশ্চাৎ বহিশ্চ। সমস্ত বিশ্বই ব্রহ্ম। ঈশোপনিষদের প্রথম মন্ত্রে এই সর্বব্যাপী চৈতন্যের কথাই বলা আছে, ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ। এই জগৎ চৈতন্য ছাড়া আর কিছুই নয়। এইটি উপনিষদের ঋষিদের উপলব্ধ সত্য। উপনিষদের যুগে এই সমস্ত বৈচিত্র্যের অন্তরালে নিখিল বিশ্বের এই ঐক্যের ভাবটি আজ মানুষের জীবনে একাত্ম ভাবনা, সুসঙ্গতি, শান্তি ও পূর্ণতার প্রতিষ্ঠা করতে পারে। সেটি ওই অদ্বৈত বেদান্তের প্রায়োগিক রূপ। আজকের জীববিজ্ঞান মানুষের পরিপূর্ণ বিকাশের দিকে লক্ষ্য রেখেই অগ্রসর হচ্ছে। মনুষ্যেতর প্রাণীর ক্ষেত্রে কেউ ওইসব নিয়ে মাথা ঘামায় না, ওদের ক্ষেত্রে এই সমস্যা নেই। কিন্তু মানুষ তার ভবিষ্যৎ নিজেই পছন্দ আর গঠন করে। বিখ্যাত গ্রন্থ ইভলিউশন আ মডার্ন সিনথেসিসে জুলিয়ান হাক্সলির মতো মানুষও প্রশ্ন তুলেছেন, মানব জীবনের লক্ষ্য কী?
বেদান্তই এর উত্তর দিয়েছে। অস্তিত্বের একটি ঐক্য আছে, আমরা সকলেই এক। শরীরের বিনাশ হলে আকাশের ওপারে স্বর্গে যাবে, এসব এখন আর কোনো উত্তর নয়। যারা ওই স্বর্গ কামনা করে তারা মূঢ়, বলেছেন মুন্ডক উপনিষদ। কি অদ্ভুত কথা, স্বর্গে যেতে চেও না, সবই এখানে এবং এখন। শ্রীরামকৃষ্ণ বলেছেন, এখানে এখানে জ্ঞান, সেখানে সেখানে অজ্ঞান। কি অপূর্ব কথা! গীতাতে ওই কথাই বলা হয়েছে, ইহৈব তৈর্জিত স্বর্গ ইয়েষাং সাম্যে স্থিতং মনঃ। এখানে, এই শরীরেই, এই পৃথিবীতেই আমরা সত্য লাভ করতে পারি। আপেক্ষিক জ্ঞান নয়, পরম তত্ত্বজ্ঞান অর্জন করতে পারি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।